খাতি বল। আমাকে ওই জায়গায় থাকতে হচ্ছে তোমার।
এখান থেকে বাজার যেতে জল আনতি বেরোতে তাহলে কত দূর এগিয়ে।
বাবু বলতে হবে কেন? নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম তোমাদের সামনে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সকাল থেকে কাজ বাজ শুরু করে দিয়েছি। আজ কিন্তু বাড়ির প্রকৃতিটা তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই যে ব্লগটা দেখতে পাচ্ছ, এই ব্লগটা কিন্তু আমার বাড়ির লক্ষ্মী পূজা, শিব পূজা সব ভিডিওর আগের ভিডিও, এগুলো আমি এখন দিচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছ সকালে উঠে কিন্তু কাজ বাজ সেরে নিয়েছি। শাশুড়ি থাকলে কিন্তু প্রথমেই আমাদের ঘুম থেকে উঠতে উঠতে কিন্তু শাশুড়ি এইসব কাজগুলো হয়ে যেত। খুব মিস করছি শাশুড়িকে, কারণ শাশুড়ি থাকলে এইসব কাজগুলো আর আমাদের করতে হতো না। আর এই যে দেখতে পাচ্ছ ঘরের পায়ে দিয়ে যারা ফুল গাছ লাগিয়ে রেখেছিলো সেগুলো না আস্তে আস্তে পুরো ভরে গেছে, বেশ ভালোই লাগছে। তো যাওয়ার আগে কিন্তু এগুলো কেটে কুটে পরিষ্কার করে যাবে, না হলে ঘরের সামনে একদম বেশি ঝাঁপিয়ে গেলে কিন্তু পা সাপ পোকের উৎপাতটা শুরু হবে। সেই জন্য আমি বলছি এখন আপাতত থাক, তারপরে পূজা আশ্রা হয়ে গেলে তারপরে যাওয়ার সময় তুমি কেটে দিও। তো সেই হিসাবে কিন্তু রেখে দিয়েছে, বেশ ভালোই লাগছে তাই না? সাদা পিঙ্ক গোলাপি কালারে ভালোই লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে প্লিজ একটু জানিও। আর ঘরের একদম কোনার ছাইটা বেশ ভালোই লাগছে। তো যাই হোক, সকালের কাজ বাজ শুরু করে দিয়েছি। প্রথমেই কিন্তু উঠোন বাড়ি ঝাড় দেওয়া। আর আমার ছেলেটার আজ একটু শরীরটা একটু ঠিক আছে, তো সেই কারণে এখন ও আর অতটা ঝামেলা করছে না, ঘুমিয়ে আছে। সেই কারণে ভাবছি রোদ ওঠার আগেই কাজ বাজগুলো সেরে নিই। আর এখানে রোদ ওঠার আগে কাজ বাজ না সারলে রোদ না উঠলেও যা গরম লাগছে, উঠলেও যা গরম লাগছে, এত পরিমাণে গরম লাগছে নিজেকে সহ্য করতে পারছি না। তো এই উঠোনটা এতটা প্লেন কেন বলো তো, বাড়িতে কেউ থাকা হয় না, সেই কারণে কিন্তু ঠিক এইরকমই পজিশন হয়ে আছে। কারণ যদি কেউ থাকতো তাহলে সামনে একটু সবজি টবজি লাগিয়ে দিত। আর অন্য অন্য জায়গায় অনেক ছোটো ছোটো বাগান আছে, সেগুলো আর কিছুই করা হয় না, ওইভাবেই আছে। আমাদের তিনটে ভাইয়ের আমার শ্বশুরের তা এমন এমন জায়গায় কি বলবো ভাগ আছে যে তোমরা পাগল হয়ে যাবে শুনলে। তো যাই হোক, ওগুলো তোমাদের একটা নেক্সট ব্লগ বানিয়ে অবশ্যই দেখাবো। এখন চলে আসলাম পুকুর ঘাটের পাড়ে, আর জল তুলতে এলাম, কারণ আমাদের নিজের পুকুরের যে বড় একটা পুকুর, 101 জনের যে পুকুরটা, ওই পুকুরের জল কিন্তু রান্না করা যায় না, সেই জন্য পাশের বাড়ির জল আনতে আসলাম, কারণ এই জলটাই রান্না হয় আর এটাই রান্না করি। তো বেশ যেতে যেতে ভাবলাম যে একটু ফটো উঠে নিই। এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, সিনারিটা অনেক সুন্দর লাগছে তাই না? তো জল নিয়ে এসে ভাবলাম যে জামা কাপড়গুলো একটু রোদে দিই, কারণ 2 বছর বাদে একটু বছরে বছরে একটু রোদে দিলে কিন্তু জামা কাপড়গুলো একটু ভালো থাকে। আর 2 বছর বাদে এসছি মানে 2 বছর বাদে একটু রোদ দিয়ে আবার ন্যাপথলিন দিয়েই কিন্তু আবার চলে যাব। তো দেখতে পাচ্ছি এই পুতুলটা কিন্তু আমার বিয়ের হয়নি তখন, আইবুড়োর পুতুল। এটা আমাকে একদিন জন্মদিনে গিফট করেছিল, মানে বন্ধুবান্ধবের হিসেবে একটা গিফট করেছিল। যেহেতু আমি এসবগুলো বেশি পছন্দ করি বলে আমাকে গিফট করেছিল। তো বেশি এখানে সব জায়গায় অল্প অল্প করে জামা কাপড় আছে, এখানে বাড়িতে কিন্তু অল্প, যে কটা দেখতে পাচ্ছ এই কটাই আছে। আমার বাপের বাড়িতেও আছে, প্লাস আমার ব্যাঙ্গালোরেও আছে। 3 জায়গায় এত এত জামা কাপড় যে তোমাদের কি বলবো। যাই হোক, ওগুলো রোদই মেলে দিয়ে সবজি কাটতে বসলাম। এই যে কলমি শাকটা না কে দিল আমার হাজব্যান্ডকে আমি নিজেও আদৌ জানি না, কারণ আমাকে বললো এটা রান্না করো, তো সেই জন্য আমি কাটতে বসে গেছি। কে তুলে দিয়েছে কে দিল সেটাও আমি কিন্তু জিজ্ঞাসা করিনি। শাকটা এতটা ভালোবাসি যে তোমাদের বলে বলতো। এই কলমি শাকটাও কিন্তু ওখানে পাওয়া যায় না, সেই জন্য পাওয়া যায় কিন্তু অনেকটা দাম, তো খুব কম খাওয়া হয়। আর এটা হচ্ছে বাড়ির দিকে কি বলো তো অনেকটা দাম কম, যেটা বলে ফ্রিতে পাওয়া যায় সব জায়গায়। আর ওখানে 20 টাকা, 30 টাকা, 25 টাকা এরকমই দাম, কিন্তু খাই ওখানে খুব কমই খাই, দাম বেশি বলে। আর বাড়ি আসলে ফ্রিতে তুলে খেতে হয়। তো যাই হোক, এখন সবজি কাটতে বসে পড়লাম। কী রান্না করবো বলো তো? শাক ভাজা করব, আলু আর সজনে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা তোমাদের হয়তো দেখানো হয়নি, কারণ চিংড়ি মাছটা বড় বড় নিয়ে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো আমার কাকি শাশুড়ি কাছে দিয়ে এসছে যে ওখানে কাটতে, কারণ এই বটিতে একদম কাটা যায় না। তো বলছে বা ছেলে ঝামেলা করছে, তুমি এখানে কাটো, আমি ওখান থেকে কেটে আনছি। সেই জন্য আমার ছেলেকে ওখানে কার্টুন দিয়ে বসিয়ে দিয়েছি, রোদে যেতে দিচ্ছি না, শরীরটা খারাপ বলে, সেই জন্য আমি এখানে কাটতে বসে গেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আমার বাড়ির প্রকৃতিটা তোমাদের শেয়ার করছি, কেমন লাগছে না লাগছে একটু কমেন্ট করে জানিও। আগে যেতে গেলে আগে যে এতটা সমস্যার সমাধান করতে হয় যে কাউকে বলে বোঝাতে হবে না। আমার চ্যানেলে যে এত প্রবলেম হচ্ছে যে কে বলবো, তাহলেও কিন্তু আমি হাল ছাড়িনি। তোমরা একটাই কথাই জানবে, তোমাদের চ্যানেলে যদি কোনো রকমের প্রবলেমের জন্য তোমরা যদি একটু থেমে যাও, তাহলে কিন্তু তোমাদের মনে করবে তোমাদের লাইফটা এখানেই শেষ। তো যাই হোক না কেন তোমরা একটু ধৈর্যটা থাকবে, একদিন না একদিন সফলতা হবে। তো যাই হোক, এখন সেবিয়া বানিয়ে দিয়েছি, এখন তিনজন মিলে সেবিয়া খেয়ে চলে আসলাম নদীর পাড়ে, কারণ এখানে আসছে গানের দল। আর যেখানে গান হবে তার আগেই কিন্তু গ্রাম ঘুরে আসার পরেই তা কিন্তু গ্রাম গানটা শুরু হয়। তো সবাই মিলে কিন্তু এখানে দাঁড়িয়ে আছি যে আসার জন্য, কেমন আসছে কি না সেটা তোমরা একটুখানি দেখো, অনেকটা ভালো লাগবে। গ্রামে এত বছর বাদে এসে কিন্তু এসবগুলো দেখতে পেয়ে না, আর সত্যিকারের কথা হচ্ছে আমার মায়ের বাড়ির দিকে এতটা আনন্দ হয় না, আর এরকম উৎসব হয় না যেটা আমার বাড়িতে হয়। কারণ আমি এবারে এসে দেখলাম, বিয়ের আগে তো কটা বছর তো ছিলাম, 14 বছর তো ছিলাম বাড়ির দিকে, কিন্তু সেই 14 বছরে কিন্তু এতটা আনন্দ উৎসব কখনোই দেখিনি। আর এই বাড়িতে এসে যে এতটা আনন্দ হবে আমি ভাবতেই পারিনি। তো দেখো সবাই মিলে একটু দাঁড়িয়ে আছি জাস্ট গ্রামে ঘুরে পুরো গ্রামটা এই রোদই ঘুরে এসে বাড়িতে যাচ্ছে। তো আমাদের পথ দিয়ে যাচ্ছে, তো আমরা আটকে জল মিষ্টি দিলাম, দেওয়ার পরে সবাই চলে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ, তোমরা একটু দেখে নাও সবাই কত সুন্দরভাবে আনন্দ উৎসবটা করছে। কি বন্ধুরা, কেমন লাগলো? চলে এলাম বেল মাখা করতে, বেল শরবত করব, কারণ কাল নিয়েছো বরমশাই দুটো, আর আমি এটা নিয়ে ফাটানোর জন্য কত চেষ্টা করছি তো পারছি না। আর এদিকে প্লেটে অনেক ফল আছে, গরম নষ্ট হয়ে যাচ্ছে, আমার ছেলে অসুস্থ তো সেই জন্য কিন্তু খেয়ে উঠতে পারছে না। তো ভাবছি গরম এত প্রচণ্ড, তাই একটু বেলের শরবত করি। তো একটা বেশি পাকা না, আর একটা বেশ ভালোই হলুদ হয়েছে, তো সেটা এখন শরবত করব। আর একটা কথা তোমাদের একটা কথা বলতে চাই বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? কিছু মানুষ না এত খারাপ কমেন্ট করে, তাও আমি বলতে চাই যে প্লিজ বন্ধুরা, আমরা এই কষ্ট করে ঘরের কাজ বা সেরে তোমাদের সামনে ভিডিওগুলো তুলে ধরি। এবার তোমরা যদি আমাকে খারাপ কমেন্ট করো তাহলে কিন্তু সে কমেন্টটা সহ্য করাও ভীষণ মুশকিল। তাহলেও তোমরা যদি খারাপ কমেন্ট করো আমার কোনো ফারাক পড়ে না, কারণ বিয়ের আগে থেকে কিন্তু গ্রামের মানুষ অনেক অনেক কথা বলেছিল যে আমি কার সঙ্গে কথা বললেও খারাপ কথা বলতো, না বললেও খারাপ কথা বলতো। সেই জন্য কিন্তু আমি কান পড়া হয়ে গেছি, আর কানের কোনো কিছু সহ্য হয় না। তোমরা খারাপ কমেন্ট করতেই পারো, তাতে আমার কিছুই ছিঁড়বে না, ঠিক আছে? তো যাই হোক, খেতে বসলাম দুপুরে, চান দান করে পূজা টুজা দিয়ে খেতে বসে গেলাম। দেখতেই পাচ্ছ ডাঁটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ, যে চিংড়ি মাছের কথা বলেছিলাম এই চিংড়ি মাছ ছেলেটা না খেতে অরুচি হয়ে গেছে, তো ওর যেটা পছন্দ সেই জিনিসটা নিয়ে এসে, আমাদের কপালে আর হলো না। 250 গ্রাম চিংড়ি মাছ আমার ছেলেই খেতে চাইলো, তো পিকুর বাবু বলছে ছাড়ো ওকে খেতে দাও, তো ওই খেয়েছে, কারণ ও শুধু চিংড়ি মাছ ছাড়া ও আদার্স একটু ভাত খায়নি। কী বলো তো, ওর শরীরটা না কালকে অনেকটা খারাপ ছিল, আগের ব্লগে তোমাদের বলেছিলাম। এবারে খেয়ে দিয়ে আজ কিন্তু আমার ছোটো ননদের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হয়নি আমার ছেলের অসুস্থর জন্য। কালকে যাব, আজ অনেকটা সুস্থ হয়ে গেছে, আজ সন্ধ্যের সময় বাপের বাড়ি চলে যাব, কাল সকালে চলে যাব। তো দুপুরে খাওয়া দাওয়া করার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তোমরা এই সাইডে দেখতে পাচ্ছ মশারি টানানো, এই মশারির ভিতরে কিন্তু আমার ছেলেকে শুইয়ে দিয়েছি। ও দুই একটা করে মশা কামড়ায়, সেই কারণে মশারটা টানিয়ে দিয়েছি। আমাদের ব্যাঙ্গালোর কিন্তু কখনোই কিন্তু মশারি টানা নেয়, আর এখানে এসে মশারির ভিতরে শুলে যেন মনে হয় যেন দম আটকে যাচ্ছে। কী করবো বলো, করতে তো হবে, থাকতে তো হবে, না হলে মশারি টেনে নিয়ে যাবে। আমার দিদির বাড়ি আর এত পরিমাণে মশা যে ভাবা মুশকিল। আমি ওর বাড়িতে এবছর আর এসে থাকতে পারিনি বেশি দিন, না হলে আসলে এক সপ্তাহ দু সপ্তাহ ওর বাড়িতেই থেকে যাই। তো যাই হোক, জামা কাপড়গুলো শুকাতে একটু রোদে দিয়েছিলাম, সেগুলো আবার ঝেড়ে ঝুড়ে আবার প্যাকেটের ভিতরে রেখে ন্যাপথলিন দিয়ে ভরে দিয়ে তারপরে আবার ওর ভিতরে ন্যাপথলিন দিয়ে আবার লক করে যেতে হবে। সেই কারণে এইসব জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, বিয়ের বলো, আমার এখনও অবধি ঠিকঠাকভাবে পরা হয়নি। আর বাড়িতে আসলে তোমরা তো দেখতেই পাচ্ছ আমি শাড়িই পরি, যত ব্লগ আছে বাড়িতে আমি সব শাড়িই পরি। আর কারণ কি বলো তো, আমি ওখানে যেরকমই থাকি এখানে যেন কেউ না বলতে পারে যে শাড়ি পরে না, ইয়ে পরে ও পরে, সেই জন্য কটা দিন আসি একটু যেন সবার কাছে ভালো হয়ে থাকতে চাই, ব্যাস এইটুকু। বাইরে আমার তো সবাই ভিডিওটা দেখে যে আমি বাইরে কী জামা কাপড় পরি, সেটা ছাড়ো, বাড়িতে এসে তো ঠিকভাবে থাকতে হবে, তাই না? যেখানে যেরকম সেখানে সেরকমই চলতে হবে। যত শিক্ষিত হোক আর মূর্খ হোক, শিক্ষিতরাও পরছে মূর্খরাও পরছে, যা গরম তা কি আর বলবো। যাই হোক, যে যার যেটা ভালো লাগে। আমি কিন্তু বাড়িতে এসে না শাড়িটা, জানো তো বন্ধুরা, আমার বিয়ে এই 8 বছর কমপ্লিট হলো। এই 8 বছরের ভেতরে আমি এই 8 বছরের মধ্যে কিন্তু 2 মাস ঘুরে ফিরে 2 মাসও কিন্তু আমার বাড়িতে থাকা হয়নি, এরকম আমার কপাল। তো কি বলবো, যাই হোক, কপাল মানে সবার তো শ্বশুরবাড়ি ঠিকঠাকভাবে থাকার কপালটা হয় না। তো চলে এলাম খাওয়া দাওয়া করার যে বাসনগুলো, সেই বাসনগুলো ধুতে চলে এলাম। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। কালকের কিন্তু যাবো ছোটো ননদের বাড়ি, ওখানে গিয়ে কি মস্তি করছি না করছি কিন্তু অবশ্যই জানাবো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। পুকুর ঘাটে চলে আসলাম বাসন ধুতে, বাসন ধুয়েই রেডি হয়ে গুছিয়ে ঘর বাড়ি গুছিয়েই কিন্তু চলে যাব বাপের বাড়িতে। আর কিছু দেখাতে পারলাম না, এই পর্যন্ত ভিডিওটা এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আর একটা নতুন ভিডিওতে।
ঘুমিতে উঠে ডাব খাচ্ছে।